আজ প্রতিপদ তিথিতে বীরভূমের রাজনগর ব্লকের অন্তর্গত তাঁতিপাড়া হাটতলা গোস্বামী পাড়ার সার্বজনীন দুর্গোৎসবে আজ থেকেই ঘটায়নের মাধ্যমে দুর্গাপুজো শুরু হয়ে গেল। এই দুর্গাপুজো প্রায় ৩৫০ বছরের অধিক প্রাচীন। এই পুজোর বিশেষত্ব হচ্ছে আজ থেকেই গোস্বামী পরিবারের সকল সদস্য নবমীর দিন পর্যন্ত নিরামিষ খান এবং আরও একটি বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে মঙ্গল ঘটের পাশে ইন্দুর মাটির ওপর জবা গাছ রোপণ করা হয় এবং এই জবা গাছ বড় হতে থাকে এবং অষ্টমীর বলি হওয়ার সাথে সাথেই এই জবা গাছগুলি নুয়ে পড়ে। গোস্বামী পাড়ার সার্বজনীন দুর্গোৎসবে সুজির মণ্ড করে বলিদান করা হয়। নিয়ম নিষ্ঠা, ভক্তি, শ্রদ্ধা এবং শাস্ত্রীয় মতে এই প্রাচীন পুজো হয়ে আসছে বীরভূমের তাঁতিপাড়ার হাটতলায়। স্বাভাবিকভাবেই গোস্বামী পাড়ায় এই সার্বজনীন দুর্গোৎসব বছরের পর বছর মানুষের সঙ্গে মানুষের মেলবন্ধন ঘটিয়ে চলছে।
সেই দুর্গাপূজা আমাদের নবরাত্রি, তাই এই মহালয়ার পরে প্রতিপদে আমাদের আজকে ঘটবাড়ি পুকুর থেকে স্নান করিয়ে এনে আজ থেকে আমাদের পুজো শুরু হয়। এবং এটা দাদুদের মুখ থেকে শুনেছি, এই পুজো যে পদ্ধতিতে হয় সেই রকম পদ্ধতিতেই আমরা আজও কিন্তু চলছে মায়ের পুজো। আজকে এই যে প্রতিপদ, এই প্রতিপদে আজকে শুরু হইলো আমাদের নবরাত্রি দুর্গাপূজা। এই চলবে আমাদের দশমী পর্যন্ত।
আচ্ছা, হ্যাঁ। কত বছরের প্রাচীন এই
প্রায় পুজো? মোটামুটি ৩৫০ বছরের বেশি সময় ধরেই চলছে। আনুমানিক ৩৫০-র বেশি হবে, তো কম হবে না আর কি। হ্যাঁ, বা দাদু তার বাপ ঠাকুরদাদের আমল থেকেই চলছে একই নিয়ম। আমাদের এখানে কোনো ছাগ বলির প্রথা ব্যবস্থা নাই। আমাদের এখানে সুজির পাঁঠাকে মণ্ড মতন তৈরি করে সেখানে আমাদের সপ্তমী, অষ্টমী, নবমী 3 দিন এখানে বলিদান হয় এবং বলিদান হোম যজ্ঞ হয় এবং এখানে যে সংকল্প হয় সে সংকল্প, হ্যাঁ, তাঁতিপাড়ার গ্রামস্থ এবং সকল মানুষের মঙ্গলার্থেই আমাদের এই দুর্গাপূজা।
আচ্ছা, এই পুজোর বিশেষত্ব কি আছে আপনাদের?
এই বিশেষত্ব মানে আজকে এই যে ঘটবাড়ি আনার পরে আমাদের কিছু ইঁদুর মাটি সংগ্রহ করতে হয়, অন্তত 10 কিলো প্রায়। সেই ইঁদুর মাটি আমাদের ওই ঘটবাড়ির নিচে রেখে জমির মতন করে ছোট করে তার মধ্যে জব গাছ ছড়ানো হয়। সেই জব গাছ 4 থেকে 5 দিনের মধ্যেই 4 ইঞ্চি হয়ে যায় এবং সেই জব গাছ বেরোনোর পর আমরা দেখেছি অষ্টমীতে দু একটা পড়ে, নবমীতে কিন্তু সবই পড়ে যায়। এই জিনিস আমরা দেখে আসছি, আজও সেই নিয়মই চলছে। এটাই আমাদের পুজোর এখানে বৈশিষ্ট্য।
আপনার নাম?
আমার নাম শ্যামল গোস্বামী, আমি তাঁতিপাড়া এই গোস্বামী পরিবার পুজো।
Milan Lodge and Banquet Hall, Nadia জেলার চাকদায় এই প্রথম অত্যাধুনিক স্বাদে সুসজ্জিত ও শীততাপ নিয়ন্ত্রিত Milan Lodge and Banquet Hall.
আপনার যে কোনো মাঙ্গলিক অনুষ্ঠানের জন্য আজই যোগাযোগ করুন Milan Lodge and Banquet Hall, Ranjanpalli, Chakdaha, Nadia, Reliance ট্রেন্ডসের ঠিক ওপরে Milan Lodge and Banquet Hall. আমাদের যোগাযোগ নাম্বার 7001262902। Milan Lodge and Banquet Hall.